তোমার শ্রীলঙ্কা বলো, বাংলাদেশ বলো, তারপর রিসেন্ট নেপাল, নেপালে যে পরিস্থিতি চলছে, এরকম ঘটনা, এইসব ঘটনার পরে যারা আনন্দ এবং উৎসাহ করছো যে এরপরে টার্গেট হচ্ছে ভারত, তাদেরকে বলে রাখি, ফেসবুকে দেখছি প্রায় টুইটেও টুইট করছে কিছুজন, তাদের বলে রাখি, তোদের বাপ বসে আছে গদিতে, মেন যে জায়গা প্রধানমন্ত্রী তোদের বাপ। তোরা কি মনে করছিস গণ্ডগোল হয়নি? 10 বছরে এরকম গণ্ডগোল, এরকম সিচুয়েশান ক্রিয়েট হয়নি আমাদের দেশে? হয়েছে, মনে করে দেখ। আর তোরা ভালোভাবেই জানিস, ফের মনে করাই তোদেরকে। প্রথমে আসি কৃষক আন্দোলন। কৃষকদের জন্য একটি বিল নিয়ে এসেছিলো সরকারের পক্ষ থেকে। প্রায় কৃষকরা এক বছর রাস্তা জ্যাম করে রেখেছিল, পুরো দিল্লি ব্লক করে দিয়েছিল। লাস্টে সরকার কী করলো? আইন ব্যাক করে নিল। কারণ কৃষকদের ভালোর জন্যেই যে আইন নিয়ে আসছে, কৃষকরা বুঝতে চায়নি। তার জন্য কৃষকরা যাতে ভালো থাকে তার জন্যেই সরকার সেই বিল, সেই আইন উইথড্র করে নেয়। তারপরে আসে সিএএ, এনআরসি, শাহিনবাগ পরে রাস্তা জ্যাম করা, শাহিনবাগের দিল্লি চত্বরের 100 দিনের ওপরে প্রায় চারিদিকে জ্যাম করে রাখা, দেশের বিভিন্ন জায়গায় বিক্ষুব্ধ আন্দোলন হওয়া। তারপরে আসি ওয়াকফ বিল সংশোধন, বিভিন্ন জায়গায় বিদ্রোহ করা, এগুলো হয়নি? মণিপুরের ভয়াবহ অবস্থা পরিস্থিতি তৈরি করা, সমস্ত কিছু ভারত সইছে। একটাই কারণে কি এই সব কিছু ভারত বা আমাদের দেশের সরকার প্রভাব পড়ছে না সরকারের উপরে, তার কারণ হচ্ছে 80% মানুষের বিশ্বাস আছে সরকারের প্রতি, তার জন্যেই সরকারের একটা বালও ছিঁড়তে পারছে না। সরি, খারাপ কথা বলছি, কারণ তোদের সাহস আসে কী করে যে ভারতে এরকম হবে, ভারতের মানুষ বাংলাদেশের মতো বা শ্রীলঙ্কার মতো এরকম পরিস্থিতি হবে? তোদের মনে আসে কী করে যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ব্রা নিয়ে মাথায় খেলানো, মানুষ মহিলাদের উপর দুষ্কর্ম করা, কীভাবে অত্যাচারটা না হয়েছে শ্রীলঙ্কাতে, নেপালে, সেরকম ভারতে চাচ্ছিস কীভাবে? ভারতে কি গণতন্ত্র হারিয়ে গেছে নাকি, না সরকারের উপর আস্থা হারিয়ে গেছে? কী হয়েছে ভারতে? কিছুই হয়নি। জয় হিন্দ, ভালো থাকবে সবাই।